গুটি গুটি পায়ে ১১তম বছরে পা রাখল মুদ্রা ডান্স একাডেমি। বাংলা হিন্দি ছাড়াও শাস্ত্রীয় সঙ্গীতের উপর নৃত্যের সম্ভার নিয়ে বহরমপুর রবীন্দ্র সদনের মঞ্চস্থ করা হলো। মুদ্রা ডান্স একাডেমির কর্ণধার সুকান্ত দেবদাস জানান, ৪ বছর বয়স থেকেই নৃত্যের সাথে যুক্ত এবং পরবর্তীতে রবীন্দ্র ভারতীতে উচ্চতর ডিগ্রি করেন এবং এরপর নৃত্যকেই পাথেয় হিসেবে বেছে নেন। এদিন তার একাডেমির প্রায় ১৫০ জন ছাত্রছাত্রী রবীন্দ্র সদনে অনুষ্ঠান করেন। আজকের বিশেষ আকর্ষণ নৃত্যগীতে মর্জিনা আবদুল্লাহ।
রয়েছে আপনার?
আজকে আমার স্কুল মুদ্রা ডান্স একাডেমির বাৎসরিক অনুষ্ঠান। আমাদের আজকে রবীন্দ্র নৃত্য দিয়ে শুরু হয়েছে, ওপেনিং ডান্স। এরপর বিভিন্ন রকমের লোকনৃত্য, আধুনিক গানের নাচ, কিছু মিউজিক ক্রিয়েটিভ কিছু নাচ এবং কিছু হিন্দি গানের সাথে নাচ, এবং সবশেষে আমাদের আজকে আছে আলিবাবা 40 চোরের মানে কাহিনী অবলম্বনে মর্জিনা আবদুল্লাহ নৃত্যনাট্য।
কাহিনী অবলম্বনে।
এই যে এই নৃত্যর সাথে কতদিন থেকে জড়িত বাবা, কিভাবে চলছে?
আমি তো 3 বছর বয়স থেকে নাচ করি। তারপর আমার নাচ মানে বহরমপুরে নাচ শেষ হওয়ার পর, শিক্ষা শেষ হওয়ার পর আমি রবীন্দ্রভারতী গিয়েছি, ওখান থেকে নাচের উপরে মাস্টার ডিগ্রি করেছি এবং আজ প্রায় 20 বছর হয়ে গেল আমার এই স্কুল মুদ্রা ডান্স একাডেমি আমি চালাচ্ছি। আজকের প্রোগ্রামে প্রায় আমার 190 জন স্টুডেন্ট পার্টিসিপেট করছে।
এই যে মোবাইলের জগতে বর্তমানে যাচ্ছে, তার মধ্যে এই নাচটাকে কতটা আঙ্গিকভাবে রাখা উচিত বলে মনে করছেন?
দেখুন, আমরা যখন নাচ শিখেছি তখন এগুলো কিছু ছিলই না। হ্যাঁ, আমাদেরকে খুব ব্রেন খাটিয়ে ব্রেনের মধ্যে মানে কোথাও হয়তো আমি ক্লাস করছি, সেখান থেকে আসার পর আমার মাথাতে আমি নিজে নিজে ব্রেন খাটিয়ে কিন্তু এই কাজগুলো করতাম। কিন্তু আজকে মোবাইলের যুগে একটা সুবিধে হয়েছে বাচ্চাদের যে তারা সব কিছুই পেয়ে যাচ্ছে মোবাইলে। ধরুন আমি ক্লাস করাচ্ছি, তারা ওখান থেকে ভিডিও করে গার্জেনরা নিয়ে গিয়ে বাড়িতে দেখাচ্ছে, বারবার করে প্র্যাকটিস করতে পারছে। এটা যেমন খুব ভালো একটা দিক, সেরকম এর খারাপ দিকটাও হচ্ছে যে তারা বাড়িতে প্র্যাকটিস ঠিক মতন করছে না, হয়তো যখন ক্লাস আসছে তখন মোবাইলটা দেখে নিচ্ছে। হ্যাঁ, এটা আবার খারাপ দিক। অতএব ভালো খারাপ সবটা মিশিয়েই তো আমাদের চলতে হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুকান্ত কুমার দাস।
এটা কত বছর তোমার প্রোগ্রাম?
এই বছর আমার ৭১তম।